কই গো বউ, বাড়িতে আছো? কই গো বৌমা, ও বৌমা, বাড়িতে আছো গো? আমাকে দুটি খেতে দাও মা, খুব খিদে পেয়েছে, দুটি খেতে দাও মা, আমি চলতে পারছি না গো।
কি হলো? কি কি হয়েছে? শুধু খাই খাই, এই তো কেবলই খাওয়া হলো, আবার খাই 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 করছে, শুধু খেয়ে খেয়েই যায়। বলে বুড়ো মানুষ এত খাই খাই কিসে? হ্যাঁ, শুধু খাবো খাবো খাবো, শুধু খেতে দাও খেতে দাও। এই নাও খাও, খেয়ে আমাকে উদ্ধার করো। মরণও হয় না।
তাই তো মা, মরণও হয় না, কি করবো মা গো, কি করবো মা গো, মরণও হয় না মা।
দেখেছ দেখেছ? হ্যাঁ, মুড়িগুলো খেতে দিলাম, এই যে খেতে খেতে করে মরে যাচ্ছিলাম। হ্যাঁ, আরে মুড়িগুলো ফেলে দিচ্ছ? মাগি মরে না মাগি।
তাই তো মা, খেতে পারিনি মা।
এই মুড়ি রেখে দিলাম, এই আবার খাওয়াবো, তারপর আমি শুনবো।
তাই তো মা, কি করবো বলো? মুড়ি শোনো, এত গঞ্জনা মা গো।
নাও, এটা ধুয়ে নিয়ে আসো। রাখো ধুয়ে।
এই তো মা গো, আমার এটুকু ধুলো না, পারছি না মা গো, পারছি না।
ঠাকুমা, তুমি এলে করতে গেছিলে?
তুই কি খেলেন দাদু ভাই?
ঠাকুমা, তুমি এই মাটির সরাতে খাও?
আমি তো অনেকদিন থেকে খাই দাদু ভাই, খাই আর ধুয়ে ধুয়ে দিই।
ও ঠাকুমা, তাহলে তুমি আমার একটা কাজ করতে পারবা?
কি কাজ দাদু ভাই, তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করব।
তাহলে শোনো তবে, বুঝতে পারলা?
হ্যাঁ বুঝতে পেরেছি দাদু ভাই।
ঠিক আছে, তারপরে যা হয় আমি দেখে নেবো।
ঠিক আছে,
ঠিক আছে ঠাকুমা, আমি গেলাম।
এরপর অসুবিধা হবে না তো দাদু ভাই?
না না, কিচ্ছু হবে না, ও আমি দেখে নেবো যা হবে। ও মা, মা, এটা খেতে দাও।
হ্যাঁ, আরে কোথায় গেছিলি রে?
ওই দিকে আমি লাগাইছিলাম।
আরে কখন গেছিস বল দিনি? খেতে হবে জানিস না?
হ্যাঁ হ্যাঁ, দাও খেতে দাও, খুব খিদা লেগেছে।
আর তোকে ছাড়া আমি খেতে পারছি না তো। চল চল খেয়ে নে, আয়।
দাও দাও, খিদা লেগেছে খুব।
এনে খেয়ে নে। ওই মাছটা খা, দু পিস মাছ দিচ্ছি, দুটোই খাবি, ঠিক আছে? দুটোই খেয়ে নে, খা। কি করিস বল দিনে, কি করিস, কোথায় যাস? খিদে লাগেনি? খাবি, তুই খাবি, তারপর আমি দুটো খাবো। সে কোথায় গিয়েছে তার ঠিক নেই। হ্যাঁ,
হুম হুম, আমি খেয়ে নিয়েছি। এবার টাইমে আসবো।
এটা খা, একটা খালি যা, আর একটা খা,
আর খাবো না, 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 আর খাবো না।
খেয়ে নে, খেয়ে নে।
কই বৌমা, আমাকে দুটি খেতে দাও মা। কই গো
এই নাও, তো খাই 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 খাই, তো বারবার খাবে, বারবার খাবে। এই নাও, খাও, খেয়ে উদ্ধার করো, খাও, খেয়ে ক্যাপাক্ত করো। মরণ হয় না, মরতেও পারে না, শুধু খাই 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 খাই।
কত করে বলো না মা গো।
কত গঞ্জনা, কত গঞ্জনা। মরে গেলাম গো,
ও মা, মা কি করলো গো? ওই বুড়ি জলি বুড়ি মারলো একেবারে, জলি বুড়ি মারলো। কি করলো সারাটা ভেঙে? হ্যাঁ,
মরে গেলাম মা, মরে গেলাম।
ওই সারাটার দাম কত জানো? 10 টাকা দাম। আমি এখন কোথায় পাবো, কিসে ভাত দেবো আমি? হ্যাঁ, চালকে জ্বালিয়ে দিলে সবসময় খাই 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 করে শুধু খাবে আর নষ্ট করবে, ফেলবে।
আমি তো ফেলবো বলে ফেলিনি মা, হাত থেকে পড়ে গেল মা,
কি হলো মা, কি হলো, কি হলো, কি হলো?
দেখ দেখ সারাটা কি এমন করে ভেঙে ফেললে দেখ দিনি। হ্যাঁ, 10 টাকা দাম, আমি কিসে খেতে দেবো বল তুমি?
তাই তো, তাই তো। এই বুড়ি, এটা ভাঙলি? হ্যাঁ, 10 টাকা দাম জানিস?
হাত থেকে পড়ে গেল মা, পড়ে গেল।
বল কি করবো এবার, কিসে খেতে দেবো ওকে?
এটা তো ভাঙলি, 10 টাকা দাম। পয়সা তো ইনকাম করতে হয় না জানিস? আমার বিয়ে হবে, তারপর আমার বউ আসবে, সে আমার বউ আবার এই 10 টাকা দিয়ে কিনবে, আমার মাকে এই সরাটা খেতে দিবে। এত ভেঙে দিলি বাবা।
মা ওঠো, মা ওঠো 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 ওঠো, আমার খুব ভুল হয়ে গেছে মা, আমার খুব ভুল হয়ে গেছে। আমার এরকম কাজ আর কোনোদিন হবে না, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। আমি এরকম কাজ আর কোনোদিন করবো না, আমাকে ক্ষমা করে দাও।
উঠো মা, উঠো উঠো, আমি
আমি আর ভুল করবো না মা, এবার আমি তোমাকে যত্ন করে কেটে দেবো, আর কোনোদিন ভুল করবো না।
উঠো মা, উঠো মা, উঠো উঠো। আমি রাগ করিনি মা। এসো এসো দাদু ভাই, তুমি না থাকলে আমার এই দিনটা দেখতে হতো না। আজ আমার খুব আনন্দ দিন, আজ আমার খুব আনন্দ দিন।
আমার ভুল ভেঙে গিয়েছে মা, আমি আর এরকম কাজ কোনোদিন করবো না। এবার তোমাকে যত্ন করে কাঁসা কড়াই কেটে দেবো।
ঠিক আছে মা, ঠিক আছে।
আমার মতন ভুল কেউ করো না, শাশুড়ি মায়ের মতো।
মার মতো যত্ন করবে।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।